দর্শক দর্শক এই মুহূর্তে রয়েছি ঢাকা ময়মনসিংহ হাইওয়ে একেবারে টঙ্গী কলেজ গেট এরিয়ায়। আমরা দেখতে পাচ্ছি আজ রাত বারোটা পাঁচ মিনিটে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী ক্যাম্পাসের আবাসিক এরিয়া তামিরুল মিল্লাত ট্রাস্ট এবং বালাদুল আমিন থেকে শত শত ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মী এবং জামাতের নেতাকর্মীরা একটি মিছিল নিয়ে একেবারে টঙ্গী কলেজ গেট এরিয়া অতিক্রম করে আবারও কিন্তু তারা তাদের ক্যাম্পাস অর্থাৎ তামিরুল মিল্লাত টঙ্গী ক্যাম্পাসের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা একটু কথা বলবো, একটু আমাদেরকে জানাবেন আজকে আপনাদের যে আজকে আপনাদের যে কর্মসূচি,
পাঁচই আগস্টের পতনের পর আমরা মনে করছিলাম আওয়ামী লীগ সংশোধন হবে, কিন্তু তারা সংশোধন না হয়ে তারা তাদের অগ্নি সন্ত্রাস, তারা জনগণের বিরুদ্ধে তাদের সে যুদ্ধ এখনো বজায় রেখেছে। কিন্তু ছাত্র জনতা এখন ঐক্যবদ্ধ, তাদের যে কোনো চক্রান্ত আমরা নস্যাৎ করার জন্য প্রস্তুত আছি।
একটু জানাবেন আসলে আজকের কর্মসূচি।
আজকের কর্মসূচি আমরা সবাই জানি যে পাঁচই আগস্ট যে ফ্যাসিস্ট সরকার বিদায় নিয়েছে, তারপরে এই ফ্যাসিস্টের বিচার শুরু হয়েছে। আগামীকাল তেরোই নভেম্বর এই ফ্যাসিস্টের বিচারের দিন ধার্য করা হবে। এই উপলক্ষে আমরা দেখছি সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা চোরাগোপ্তা হামলার মাধ্যমে জনগণের জানমাল নাশকতা জানমালের ক্ষতি করার চেষ্টা করছে এবং তারা সারা দেশে নাশকতা সৃষ্টির চেষ্টা করছে। আমরা দেখেছি যে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় তারা বাসে আগুন দিয়েছে। আমরা মূলত আজকে সেটার পাহারাদার হিসাবে রাস্তায় নেমেছি জনগণকে সাথে নিয়ে, যে এই আওয়ামী লীগ এবং তার দোসররা যেন বাংলাদেশের কোথাও কোনো ধরনের নাশকতা সৃষ্টি করতে না পারে, এই জন্য মূলত জনগণ রাস্তায় নেমে এসেছি। আমরা আশা করি যে এই সন্ত্রাসীরা যেন রাজপথে নামার কোনো সুযোগ না পায়।
ঠিক আছে, আপনি একটু জানাবেন মধ্যরাতে আপনাদের কেন বের হতে হয়েছে?
ধন্যবাদ জানাচ্ছি। আসলে স্বৈরাচার পতিত শেখ হাসিনা সরকার দিল্লিতে বসে সে বাংলাদেশের জনগণকে সে উত্তপ্ত করার চেষ্টা করছে এবং বাংলাদেশের জনগণের শৃঙ্খলা শান্তি সে বিনষ্ট করার চেষ্টা করছে। তাই পতিত স্বৈরাচার শেখ হাসিনা সরকারকে আমরা মেসেজ দিতে চাই, দিল্লিতে বসে বাংলাদেশে কোনো কর্মসূচি চলবে না। আপামর জনতা আপামর জনতা এখনো সজাগ আছে, জুলাই এখনো শেষ হয়নি, আবু সাইদ মুগ্ধ এখনো তার উত্তরসূরি এখনো জীবিত আছে বাংলার জমিনে।
আর দর্শক আসলে শুনছিলেন তারা যেমনটি জানিয়েছেন আমাদেরকে, আসলে যেই স্বৈরাচার যেই হাসিনা বলে তারা আখ্যায়িত করছেন, সাবেক যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার আগামীকাল যে বিচারের ধার্য করা হয়েছে সেই বিচারের ধার্য উপলক্ষে কিন্তু একেবারে পুরো ঢাকা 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 শহর লকডাউন ঘোষণা করেছেন আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংঘ যে সহযোগী সংগঠন রয়েছে তারা। এরপর পর আমরা দেখেছি ঢাকা সহ বিভিন্ন স্থানে তারা কিন্তু একেবারে কিন্তু ককটেল বিস্ফোরণ করেছেন, একেবারে ককটেল বিস্ফোরণ ঘটিয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়, পল্টন, শাহবাগ মোড় সহ অসংখ্য জায়গায় তারা কিন্তু একেবারে কিন্তু ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে। এরপর পর আমরা দেখেছি আজ সকালে গাজীপুরের বগুড়া বাইপাস এলাকায় তারা কিন্তু একটি দুইটি বাসে আগুন দিয়েছে।
তারা কিন্তু দুটি বাসে আগুন দিয়েছে। এরপর পর আমরা দেখেছি একেবারে আপামর জনতা এবং বিভিন্ন রাজনৈতিক সংগঠন, ছাত্র শিবির এবং ছাত্র দল এবং বিএনপি, জামাতে ইসলামী বিভিন্ন স্থানে কিন্তু তারা বিক্ষোভ মিছিল করছেন। তাদের যে মিছিলের যে স্লোগান, লীগ দর জেলে জেলে বর সহ নানান তারা স্লোগান দিচ্ছেন। দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে দিব, আজ বারোই অক্টোবর তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী ক্যাম্পাসের পাশে যে আবাসিক এলাকা রয়েছে বালাদুল আমিন এবং দারুল ইসলাম ট্রাস্ট এলাকা থেকে শত শত জামায়াতে ইসলামী এবং ছাত্র শিবিরের নেতাকর্মীরা একেবারে মিছিল নিয়ে রাত বারোটা পাঁচ মিনিটের সময় তারা ঢাকা ময়মনসিংহ মহাসড়কে আসেন। এরপর পর আমরা দেখেছি গাজীপুরা সাতাশ এলাকা তারা প্রদর্শন করে, একেবারে এশিয়া পাম্প এলাকা প্রদর্শন করে কিন্তু তারা টঙ্গীর এরশাদনগর হোসেন মার্কেট এলাকা প্রদর্শন করে পুনরায় তারা টঙ্গী কলেজ গেট অতিক্রম করে কিন্তু তারা আবার তাদের যে ক্যাম্পাস, ক্যাম্পাসের দিকে তারা ফিরিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন তারা মিছিলে মিছিলে একেবারে মুখর করে তুলছেন লীগ দর জেলে বর। দর্শক দেখতে পাচ্ছেন তারা একেবারে কিন্তু মেন রোড অতিক্রম করে তারা একটি আবাসিক এলাকার ভেতর দিয়ে কিন্তু তারা তাদের যে মিছিলটি রয়েছে সেটি সেটি নিয়ে যাওয়ার চেষ্টা করছে। দেখতে পাচ্ছেন একটি আবাসিক এলাকার গেট, তারা তারা একটি আবাসিক এলাকার গেট হয়ে তারা কিন্তু ভেতরের দিকে প্রবেশ করছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তারা লীগ দর জেলে বর স্লোগানে স্লোগানে মুখরিত করে তুলছেন।
দর্শক দেখতে পাচ্ছেন তাদের যে মিছিলটি একেবারে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অতিক্রম করে তারা কিন্তু এখন। দর্শক আপনাদেরকে আবারও জানিয়ে দিব, আজ বারোই নভেম্বর রাত বারোটা পাঁচ মিনিটের সময় তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী ক্যাম্পাসের যে আবাসিক এলাকা দারুল ইসলাম ট্রাস্ট এবং বারাদুল আমিন এলাকা থেকে শত শত ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামীর নেতাকর্মীরা মিছিল নিয়ে কিন্তু তারা ঢাকা ময়মনসিংহ মহাসড়কে আসেন। আমরা দেখেছি তারা একেবারে কিন্তু গাজীপুরা সাতাশ এলাকা অতিক্রম করে তারা কিন্তু টঙ্গী কলেজ গেট এরিয়া অতিক্রম করেছেন। এরপর পর আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু একেবারে কিন্তু টঙ্গী যে মোল্লাবাড়ি এলাকা রয়েছে, টঙ্গীর মোল্লাবাড়ি এলাকা হয়ে কিন্তু আবাসিক যে এলাকাটি রয়েছে সেই আবাসিক এলাকাটি হয়ে তারা কিন্তু একেবারে কিন্তু আহ টঙ্গী পশ্চিম থানার দিকে তারা কিন্তু আহ এগিয়ে যাচ্ছে। দর্শক আপনাদেরকে আবারও জানিয়ে দিব, আওয়ামী লীগের যে লকডাউন, সে লকডাউনকে তারা সামনে রেখে কিন্তু কোন প্রকার যেন নাশকতা না হয় সেই উপলক্ষে কিন্তু তাদের এই মিছিলটি তারা তেমনটি কিন্তু জানিয়েছেন। দেখি ভাই সরেন। দর্শক দেখতে পাচ্ছেন একেবারে লীগ দল ঝেলে বর স্লোগানে স্লোগানে কিন্তু তারা একেবারে কিন্তু মুখরিত করে তুলছে।